স্বামীর সাথে ঝগড়া হলে আমি চুপচাপ থাকি, কোনো প্রত্যুত্তর করি না। এলাকার লোকজন আমায় ফুসলিয়ে দিতে বলে, স্বামীর কথা মুখ সহ্য করো কেন? পুরুষ জাতিরা ভাবে ওদের জন্মই হয়েছে নারীদের পায়ের তলায় রাখার জন্য। কেউ বলে যত সহ্য করবে তত লাইফে মাথায় উঠবে। শোনো বউ, এত সহজ সরল হলে ব্যাটা ছেলে হাতে থাকবে না, একটু শক্ত হও। আজকাল বউদের জন্য অনেক আইনি ব্যবস্থা আছে, পুলিশকে জানিয়েই দেখো কি অবস্থা করে তোমার স্বামীর। এসব কথার উত্তরে আমি বলি, ওনার রাগ একটু বেশি, একটু কথাতেই চেতে যান, সবাই তো এক না, তাই না? লোকের কথায় আমি কখনো মাথা ঘামাই না। আমি তো জানি স্বামী আমার কতটা ভালোবাসে। মাথা একটু বেশি গরম, তাতে কি, ভালো তো বাসে। যেদিন একটু কথা কাটাকাটি হয় বা ঝগড়া হয়, সেই রাতে উনি আমার হাত পা মাথা টিপে দেয়, চুলে তেল দিয়ে দেয়, ফুলের মালা কিনে এনে চুলে পরিয়ে দেয়, হাজারবার ক্ষমা চায়। কৌতুকের বই দেখে হাসির কৌতুক পড়ে শোনায়। সেই কৌতুকে আমার থেকে উনিই বেশি হাসেন। হাসতে হাসতে বিষম লেগে যায়। তখন চোখ মুখ কুঁচকে জল এনে দিয়ে বলি, হয়েছে, আর কৌতুক বলতে হবে না। আমায় হাসাতে গিয়ে তো নিজেই কৌতুক শুনে নিজেই হেসে গড়াগড়ি খাচ্ছ। স্বামী জল খেয়ে আমার দিকে মুগ্ধ দৃষ্টিতে তাকিয়ে বলে, বউ তুমি আমারে ছাইড়া কোত্থাও যাইও না, আমারে তুমি ছাড়া আর কেউ বোঝে না, সবাই শুধু রাগটাই দেখে। তুমি কও তো বউ, আমি কি ইচ্ছে কইরা রাগি? কেমনি রাগ হাইসা পড়ে বুঝতেই পাই না। ভাগ্য কইরা তোমারে পাইছি বউ, তুমি না থাকলে আমারে যে কি হইতো, ভালোবাসা না পাইয়া কাঙাল হইয়া ঘুরতাম। আমার মেলা ভাগ্য, তোমারে পাইছি, আসো তোমার গালে চুমু খাই। ওনার ওসব কথা শুনে প্রত্যেকবারই আমার চোখ বেয়ে টপ টপ করে অশ্রু পড়ে। এই লোকটা যে কত অসাধারণ সেটা কেউ জানে না, শুধু আমি জানি, শুধুই আমি। রাগটা একটু বেশি, কিন্তু আমারে ছাড়া ওনার মনে আর কেউ নাই। মেয়েরা এর থেকে বেশি আর কি চায়? তাই তো লোকের কথায় মাথা ঘামাই না। লোকটার বাইরের অংশ দেখেই সবাই ওকে রকচটা বলে। পরে আমার কাছে এসে বাচ্চাদের মতো আচরণ করে, সেটা তো কেউ জানে না যে আমারে এত ভালোবাসে। তার রকচটা স্বভাবটাও আমার কাছে চমৎকার লাগে। উনি আমার মনের মানুষ। গল্প মনের মানুষ, লেখক জয়ন্ত কুমার জয়, কণ্ঠে আমি পূজা। গল্পটি ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন, আর একটা লাইক করতে একদম ভুলবেন না।